ইডির হাতে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারির পরই দেশজুড়ে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে বিরোধীরা। বারবার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় এজেন্সিকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে বিজেপি। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেসও। টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধির সাথে আছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। শুনবো কি বললেন তিনি।
Mahanagar 24x7 থেকে দেব কথা বলছিলাম। একটা প্রতিক্রিয়া নেওয়ার জন্য ফোন করলাম আপনার। এই গতকাল যে অবিজেপি মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে যেভাবে গ্রেপ্তার করা হলো, কি বলবেন?
হ্যাঁ, বিজেপি নিজেদের শক্তিতে সামনে নির্বাচন জিততে পারবেন কিনা তাতে এদের সংশয় তৈরি হয়েছে এবং সেই জন্যেই তারা সঙ্গে নিয়েছে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, জাতীয় নির্বাচন কমিশনটাকেও তারা কুক্ষিগত করেছে, যে যার জন্য মামলা চলছে সুপ্রিম কোর্টে।
হুম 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 হুম
আর তাছাড়া আধা আধা সামরিক বাহিনী তো আছেই।
হুম হুম হুম
এই সমস্ত মিলিয়ে তারা চেষ্টা করছে যে সামনে নির্বাচনটাকে তারা জিতবার। কিন্তু ঘটনাটা হচ্ছে এই ঘটনা মানে এইটা করার প্রয়োজন কেন হচ্ছে, সকলকে গ্রেপ্তার কেন করতে হচ্ছে, বা ইডি কেন পাঠাতে হচ্ছে, কিংবা ইনকাম ট্যাক্স বাহিনী কেন পাঠাতে হচ্ছে?
হুম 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 হুম
কারণ তারা বুঝতে পেরেছেন যে নির্বাচনে মানুষের সমর্থনে জেতার সম্ভাবনা খুব কম, তাই জন্য বিরোধী দলগুলির ওপর অন্যভাবে আক্রমণ ও চাপ তৈরি করার চেষ্টা, তারই প্রতিফলন গত।
হুম হুম হুম। যে অভিযোগ আপনারা তো বারবার করেন যে ইডি সিবিআই কে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার জন্য, অরবিন্দ কেজরিওয়ালের যে গ্রেফতারি কি এটাই পরোক্ষভাবে প্রমাণ করে দিচ্ছে?
কি বুঝতে পারলাম না, আরেকবার বলুন।
আপনারা যে অভিযোগ করেন বারবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে ইডি সিবিআই কে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার জন্য, এই অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি কি সেটাই প্রমাণ করছে?
হ্যাঁ নিশ্চয়ই, কারণ এই সময় অরবিন্দ কেজরিওয়ালের ঘটনা মানে তিনি হাইকোর্টে গিয়েছিলেন, সুপ্রিম কোর্টে, এবং গতকালে দিনের বেলাতেও শুনানি হয়েছে।
হুম হুম
তখন নরেন্দ্র মোদী ভয় পেয়ে ভেবেছেন যদি নিষেধাজ্ঞা জারি হয় তাকে গ্রেপ্তারের, তাই জন্যে রাত্রেবেলায় তাড়াহুড়ো করে লোক পাঠিয়ে গ্রেপ্তার করা হয়েছে।
হুম
এবং জানেন তো, ইডি গ্রেপ্তার করলে অনেক সময়ই তারা বছরের পর বছর ধরে রাখে বেল না দিয়ে, যেটা সুপ্রিম কোর্ট গত পরশুই বলেছে এইভাবে ইডির তানাশাহি চলতে পারে না, সেটাকে সম্পূর্ণভাবে অপব্যবহার করছে মোদী সরকার।
হুম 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 হুম
কিন্তু ঘটনাটা হচ্ছে নেতাকে গ্রেপ্তার করা যেতে পারে, তাতে কি দলের প্রতি মানুষের সমর্থনকে কেড়ে নেওয়া যায়?
হুম।
বরং মানুষের সমর্থন আরো বেড়ে যায় দলের প্রতি।
আমি ঠিক এখান থেকেই আপনাকে এই প্রশ্নটাই করতাম যে এভাবে বিরোধী দলের উপর বারবার এজেন্সি দিয়ে হানা, এটা কি আপনার ভোটের ক্ষেত্রে বিরোধী দলকে ডেফিনেটলি অ্যাডভান্টেজ দেবে? মানে সাধারণ মানুষ সেটাই দেখছে, বারবার বিরোধী দলের প্রতি এজেন্সি এগিয়ে দেওয়া হচ্ছে।
তা দেখুন, বিরোধী দল হিসেবে আমাদের কথা মানুষ শুনছে এবং মানুষ প্রস্তুত আছে বিরোধী
হুম হুম হুম
যারা ভোটে দাঁড়াবেন তাদেরকে প্রার্থীদের, যেটা মোদী সাহেব ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, অন্যদিকে নির্বাচন কমিশন ইত্যাদিকে নিজেদের পকেটে পুরে নিয়েছেন এবং দলীয় শাখা সংগঠন হিসেবে কাজ করাচ্ছেন, কিন্তু সুপ্রিম কোর্টকে তো এখনো পকেটে পুরতে পারেননি। যে কারণে সুপ্রিম কোর্ট বাধ্য করেছে যে ইলেকটোরাল বন্ডে যে বিপুল টাকা কামিয়েছে বিজেপি এবং সেটা যে আনকনস্টিটিউশনাল, অসাংবিধানিক, সেখানে যে একটা দুর্নীতি হয়েছে, এই ভোটের মুখেই সেটা সামনে এসছে। এখন সেদিক থেকে চোখ ফেরানোর জন্য
এই অভিযোগ তো দাদা বিজেপিও করছে যে বিজেপির পরেই সারা দেশে 2 নম্বরে আপনাদের দল তৃণমূল কংগ্রেস ইলেকটোরাল বন্ডের দিক থেকে।
হ্যাঁ, মানে তৃণমূল কংগ্রেস যা সাহায্য পেয়েছে সেটার মধ্যে তো একটা রিজনেবল রেশনালিটি আছে। আজকে আপনারা মনে করুন 12,000 কোটি টাকা প্রায় যে ইলেকটোরাল বন্ড, তার মধ্যে বিজেপি পেয়ে গেল 50%, 6,000 কোটি টাকার বেশি। তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,000,
13 পয়েন্ট সামথিং একটা পার্সেন্টেজ শেয়ার আছে সেখানে।
তারা পেয়েছে 1,000 সামথিং, মানে তুলনায় আসে না, দ্বিতীয় হতে পারে, তৃতীয় হতে পারে, কিন্তু বিজেপি তারা, এবং সব থেকে বড় কথা আজকে যেটা জানা যাচ্ছে তারা ইডি পাঠিয়েছিল না ইনকাম, তারা বিপুল সংখ্যার টাকা দিয়েছে বিজেপিকে। এইটা তো কোইন্সিডেন্স হতে পারে না, সবাই বুঝবে। আজকে দেখা যায় আপনার বাড়ি আসলো, মানে পরেই আপনি পুলিশকেই চাঁদা দিলেন, আর তারপরেতেই দেখা গেল আপনি ফ্রি হয়ে গেলেন, আপনাকে ওপর যে মামলা ছিল তুলে নেওয়া হলো, তাহলে সাধারণ মানুষ কি বুঝবে? সাধারণ মানুষ যেটা বলছে এখানে যে চাপ দিয়ে তোলাবাজি করেছে বিজেপি এবং তারই ফলে এত টাকা পেয়েছে, এবং সব ক্ষেত্রেই কেন্দ্রীয় কিছু না কিছু সংস্থাকে ব্যবহার করা হয়েছে। আর তারপরেই অনেকেই দেখা যাচ্ছে তাদের মানে ওই যে কারণে তাদের কাছে কেন্দ্রীয় সংস্থা পাঠানো হয়েছিল তার থেকে মুক্তি পেয়েছে। এবং আমরাও তো এখানে দেখছি এই চলছে ওয়াশিং মেশিন যে প্রথা চলছে। আজকে আমরা দেখেছি মহারাষ্ট্রে দেখেছি শারদ পাওয়ারের যে নিজের আপন লোক, কাছের লোক, যার সম্বন্ধে মোদী বলেছিলেন 25,000 কোটি টাকার দুর্নীতিগ্রস্ত, 7 দিন পরেই তিনি আবার বিজেপিতে যোগদান করে বিজেপির সমর্থন করে উপমুখ্যমন্ত্রী হয়ে গেলেন।
আর এখানে তো শুভেন্দু অধিকারী তো প্রকৃষ্ট উদাহরণ আছেনই, এবং সেই জন্যেই আজকে এই ঘটনা।
হুম হুম
কারণ শুভেন্দু অধিকারীর ব্যাপারটা আমি যখন বিজেপিতে ছিলাম, অমিত শাহর নির্দেশে আমরাই দেখিয়েছিলাম যে এ হচ্ছে চোরের রাজা বলা হয়েছিল যখন নারদা কাণ্ডে টাকা নেওয়া হয়েছিল, সেটা তো বিজেপির অভিযোগ।
হুম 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 হুম
সেই বিজেপির অভিযোগ, যাকে অভিযোগ করেছিল সেই অভিযুক্তকে যখন নিল, তখন তো তার আর কোনো রকম তাকে কিছু হলো।
হুম হুম হুম।
এই হোয়াইট সিন্ড্রোম চলছে।
ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।